আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে এই বক্সটা আপনার ডেলিভারি হচ্ছে 12 ইঞ্চি দুইটি স্পিকার দিয়ে, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 156 ম্যাগনেট। এটা হচ্ছে আপনার এই অ্যাম্বোস পেপার, অ্যাম্বোস পেপারের দুইটা 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল, 156 ম্যাগনেট, ভালো মানের একটি স্পিকার দিয়ে একটি এবং ফ্রেম সহ এবং জ্যাকেট সহ কমপ্লিট একটি বক্স আজকে পিরোজপুর জেলা ডেলিভারি হবে। সাথে আপনার ধরনের হ্যান্ডেল, খুব অসাধারণ একটি অল্প দামের ভিতরে অসাধারণ একটি ক্যাবিনেট এটা তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তাই এটা পড়ছে আপনি জ্যাকেট সহ পুরো ফ্রেম সহ নেট সহ 2500 টাকা। আর স্পিকার পড়ছে আপনি 2300 টাকা পিস। অ্যাম্বোস পেপার 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের এই ভালো সাউন্ড পাবেন এটার ভিতরে। বাজারে যে সবচেয়ে ভালো স্পিকারটি সেটি এটা বর্তমানে চলতেছে এই অ্যাম্বোস পেপারের। তাই অবশ্যই সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্পিকার, ক্যাবিনেট এবং এইগুলো আপনি ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। অর্ডার করবেন ইনশাল্লাহ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।